এই ভেজিটেবলটা এত বেশি টেস্টি হয়, ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে একদম অসাধারণ লাগে। রেসিপিটা খুবই সিম্পল, তবে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এখানে আমি হাফ কাপ করে বরবটি, কাঁচা পেঁপে আর গাজর দিয়ে দিচ্ছি। এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন সবজিগুলোকে পানি ঝরিয়ে তারপর তুলে নিচ্ছি। সবজি সিদ্ধ করার পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এটা কিন্তু পরে রান্নাতে ব্যবহার করা হবে। প্যানে সামান্য তেল দিয়ে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর সাথে পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি হাফ কাপের মতো হাড় ছাড়া চিকেন দিয়ে দিলাম। সেই সাথে হাফ চা চামচের মতো রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের সাথে চিকেনটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। এরপর সেদ্ধ করে রাখা সবজিগুলোকে এখানে দিয়ে দিব। সবজির সাথে চিকেনটাকে আমি দুই মিনিটের জন্য এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু কিউব করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর মাঝখান দিয়ে ফালে করে রাখা কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সব কিছুকে নেড়েচেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এখন সবজি সেদ্ধ করার যে পানিটা ছিল সেখান থেকে হাফ কাপের মতো সবজি সেদ্ধর পানি এখানে দিয়ে দিব। মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি এক কাপের মতো দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ। এখন আপনারা চাইলে এখানে সবজি সিদ্ধ করার পুরোটা পানি দিতে পারেন, তবে আমি এটা আজকে দুধ দিয়ে করছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দুই চা চামচের মতো দিয়ে দিচ্ছি চিকেন পাউডার, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় দেড় চা চামচ, এক টেবিল চামচ সয়া সস আর সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। খুব ভালো করে মিশিয়ে নিব। এরপর একটি বাটিতে এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার সাথে সামান্য একটু পানি গুলিয়ে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ার মিক্সারটাকে এখানে দিয়ে দিব। কর্নফ্লাওয়ার মিক্সারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ঘন হতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন সবজিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর এই গ্রেভিটা আমি এর থেকে বেশি ঘন করছি না। এই চিকেন ভেজিটেবলটাকে আমি সাদা পোলাওয়ের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে ফ্রাইড রাইসের সাথেও এটাকে সার্ভ করে নিতে পারেন। চিকেন ভেজিটেবলের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সব অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।